আমি আমার অফিসিয়াল কাজে আসছি।
আচ্ছা, যাই হোক, পরে কিভাবে ফোনটা হারাই গেল?
আমি এই যে নিচ থেকে উপরে যাচ্ছিলাম, দরজা খুলছে যখন এই গেটটা, কোন সময় আগে?
আসসালামু আলাইকুম।
এই তো দশ মিনিট হবে। দশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, আমি আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আমি উপসচিব।
আচ্ছা আচ্ছা, পরে ফোনটা আপনি ওনার হাতে পেয়েছেন?
হ্যাঁ, আমার এই কার্ডে। আর আমি আমি যখন উপরে যাব তখন পিছন দিয়ে শুনি মোবাইল মোবাইল চোর। আমি হাত দিয়ে দেখি যে পকেটে হাত দিয়ে দেখি আমারটা নেই। আমি ওনার হাতে পেয়ে আমি ব্যাগের ভেতর ঢুকাই।
থেকে নিয়েছেন ফোন?
হ্যাঁ, ওনার হাত থেকে নিয়েছি।
জি স্যার, আপনার পদ স্যার
তাহলে উনি চোর, তাই তো?
উনি উনি ওনাকে ধরে রাখছে, আর ওনার হাতে দেখে আমার মোবাইলটা, আমি দেখি কার মোবাইল, তারপর দেখি আমারটা।
আপনার
আপনার পকেট থেকে নিয়েছে আপনি বুঝতে পারেন?
পকেটে আমি টের পাই, এখান থেকে ঢুকাই নিই।
স্যার আপনার প্লিজ প্লিজ স্যার আপনার পদবিটা একটু বলবেন কি?
হ্যাঁ, আমি উপসচিব।
আপনার পদবিটা বলবেন কি? উপসচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়। আপনার নাম কি স্যার?
ইকবাল।
ইকবাল। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
এখন কি ওনাকে আইন শৃঙ্খলা বাহিনী ধরেছে, তালা দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আছে ওই চোর বা যার হাতে মোবাইল পেয়েছেন তাকে?
হ্যাঁ, কে? আমি তো ধরি না, ওনারা ধরছে। এই যে সচিবালয় ফোনটা তো আমি নিয়েছি, এই যে এই যে আমার
ফোনটা দেখে
ফোন ফোন পাইছে, ফোন পাইছে, ফোন আছে স্যার, ফোন আছে।
এই যে আমার ফোনটা, এই যে।
তো ঠিক আছে স্যার, আপনি আপনি সেভ আছে, ফোন আছে, সমস্যা নেই।
ফোনটা কি পার্সের ভিতরে ছিল না পার্স ছাড়া ছিল? না, তখন তো এইটা পকেটে ছিল, এটা এটা হাতে ছিল, এটা এটা পকেটে ছিল।
এটা আলাদা আলাদা ছিল, আলাদা আলাদা ছিল।
পাইছে।
না, আর সিন্ডিকেট আছে, আরও লোক আছে ওর সঙ্গে, ওনার সঙ্গে।
ঠিক আছে।